কত বড় বড় আলেম ওলামা বিদায় হলো, কত শাইখুল হাদিস মুফতি মুফাসসির বিদায় হলো, শুধুমাত্র নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানীরা কাফের, সংসদে আইন চাই, এই দাবিটুকু জানাবার জন্য কত মানুষ আন্দোলন করতে করতে জীবন শেষ করে দিল। পঞ্চান্ন বছরের সংসদে কাদিয়ানীদের বিরুদ্ধে ইসলামের পক্ষে একটা আইনও পাশ করা হলো না। এটার কারণ স্বাভাবিক ভাই, আপনি আর কতকাল আরেকজনের কাছে ভিক্ষার থলি নিয়ে দাঁড়াবেন? আর কতকাল আরেকজনের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াবেন? এবার কাঁঠাল খাতি খেতে চান, অন্যজনের কাঁঠাল গাছের নিচে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ায় না থেকে নিজে কাঁঠাল গাছ লাগাবার চিন্তা করেন। আমার ইসলামপন্থী ভাইয়েরা, আলেম ওলামারা, আর কতকাল অমুক নেতা তমুক নেতা অমুক দল তমুক দলের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবেন? একটা ছোট্ট দাবি দাবা পূরণের জন্য দাঁড়িয়ে থাকবেন? ওই দিন শেষ, এখন নিজের হিসাব বুঝে নেওয়া লাগবে।